মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরই BIRBHUM এর দেউচা পাঁচামির কয়লা খনির খনন কাজ শুরু হলো পুনরায়। তড়িঘড়ি জেলা প্রশাসনের উদ্যোগে দফায় দফায় বৈঠকের পর সমস্ত রকমের জটিলতা এবং প্রতিবন্ধকতা কাটিয়ে দেউচা পাঁচামিতে শুরু হলো কয়লা খনির কাজ। BIRBHUM এর দেউচা পাঁচামি এলাকায় কয়লা খনির কাজ শুরু করার উদ্যোগ পশ্চিমবঙ্গের শিল্পোন্নয়ন এবং অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই অঞ্চলে বিশাল পরিমাণে কয়লা মজুদ রয়েছে, যা শুধুমাত্র এই রাজ্য নয় বরং দেশের শক্তি উৎপাদনের জন্য এক গুরুত্বপূর্ণ সম্পদ হতে পারে। রাজ্য সরকার সম্প্রতি এই খনির কাজ শুরু করার জন্য সব ধরনের প্রস্তুতিও শেষ করে, কিন্তু নানান রকমের বাধা আসে। খনন কাজ শুরু করতে গেলেই স্থানীয় মানুষজন চাকরি এবং পুনর্বাসনের দাবিতে সরব হন। সমস্ত রকমের জটিলতা কাটিয়ে কিছুটা কাজ থমকে গেলেও ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর শুরু হলো পুনরায় খনির খনন কাজ। বারোশো হেক্টর জমির উপর বিস্তৃত হবে এই কয়লা খনিটি। কয়লা খনির প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্য বেকারত্ব কমানো এবং রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে আরও মজবুত করা।
শেয়ার মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
প্রায় কুড়ি হাজার কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে জানা যাচ্ছে। স্থানীয় মানুষজনের একটি বড় প্রয়োজনে আসবে এই কয়লা খনিও বলে দাবি। দেশের শক্তি উৎপাদন ক্ষমতাকে বৃদ্ধি করবে, কারণ দেউচা পাঁচামির খনি থেকে কয়লা উত্তোলন করা হলে তা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, কয়লা উৎপাদনের কাজ শুরু হলে আগামী একশো বছরে কোনো বিদ্যুৎ ঘাটতি থাকবে না এই রাজ্যে। স্বাভাবিকভাবেই নূতন আশার আলো দেখতে শুরু করেছে গোটা রাজ্যের মানুষজন। তবে দেউচা পাঁচামি এলাকার কয়লা খনির কাজ কতদূর পর্যন্ত অগ্রসর হয় তার দিকে তাকিয়ে রয়েছেন সমস্ত মানুষ। সিঙ্গুর নন্দীগ্রামের ছায়া দেউচা পাঁচামির উপর পড়বে না তো, তা নিয়েও বহু মানুষের মধ্যে আশঙ্কা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। ইচ্ছুক অনিচ্ছুকের দোলাচলে দেউচা পাঁচামির এই প্রকল্প তা যাতে কোনো রকমভাবে থমকে না যায় তারও দাবি করছেন এলাকা।
আজকে আমাদের সকালে জেলা প্রশাসনের ডিএম সাহেব রয়েছেন, এখানে এসপি সাহেব আছেন, ও সবথেকে ইম্পর্টেন্ট আমাদের এমপি সাহেব রয়েছে। ও সকলের প্রচেষ্টায় ওর এই এলাকার মানুষের ওরা চাইছে বলে আজকে আমরা ভালোভাবে শুরু করতে পেরেছি। আর এটা চলবে। ওর প্যারালালি আমাদের যে বাকি জমি নেওয়া কাজ, মানুষের কাজ দেওয়া, ওর কিছু লোক কালকে এসেছিলো, ওদের কাগজপত্র নিয়ে কিছু সমস্যার কথা বললে সেই জন্যে চারটে ভিলেজে আশেপাশের গ্রামে ক্যাম্প করেছে, ক্যাম্প চলছে। যতক্ষণ এদের জমির কাগজ নিয়ে সমস্যা থাকবে ততক্ষণ ক্যাম্প চলবে। ওর প্রত্যেকটা মানুষের যা বলার আছে সেটা সে কথাগুলো শোনা হবে, তার সমাধান করা হবে। সেটা সমাধান করে ওদেরকে সঙ্গে নিয়ে এগোবো আমরা।
জমিগত কিছু সমস্যা ছিল এখানে।
জমি না, জমির কাগজপত্র নিয়ে কিছু লোকজন বলেছিল তাদের কাগজপত্র ঠিক নেই, তাদের কিছু কারেকশন করা দরকার আছে।
ক্যাম্প করা হচ্ছে,
বা গ্রামে গ্রামে ক্যাম্প হচ্ছে, এখন চারটে গ্রামে ক্যাম্প হচ্ছে, তারপরে বাকি যে যত গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে ক্যাম্প করা হবে।
গ্রামে গ্রামে ক্যাম্প হচ্ছে,
ক্যাম্পের মাধ্যমে যা সমস্যা আছে, জমির কাগজপত্র নিয়ে যা সমস্যা সেগুলো মেটানো হবে।
জমি।
অবশ্য এখানে যখন জমি মানে খনি হবে তো তাদেরই কাজে লাগানো হবে। অলরেডি আমরা এখানে কুড়ি একুশ জনের চব্বিশ জনের তালিকা করে দিচ্ছে, ওদেরকে কাজে লাগানো হচ্ছে। ও যেভাবে গাড়ি সংখ্যা বাড়বে, যেখানে বাকি মেশিনপত্র বাড়বে, সেইভাবে মানুষের কাজও বাড়বে, বেশি লোক কাজ দিতে পারবো। যত ভালোভাবে যত বেশিভাবে কাজ আমরা চালাতে পারবো তত বেশি মানুষ চাকরি কাজ পাবে। ওর এখানে যখন কাজ হচ্ছে অবশ্যই এই গ্রামের লোককে কাজ দেওয়া হবে।
গ্রামে গ্রামে আজকে ক্যাম্প শুরু হয়ে গেছে। গতকালও আমরা কিছু জায়গায় ছিল, তার আগের দিনও ছিল। এই ক্যাম্প আরও আমরা ইন্টেন্সিফাই করছি। আমাদের যেমন আমাদের সিএমডি স্যার বললেন পিডিসিএল এর, যে যাদের জমির কাগজপত্রে অসুবিধা আছে সেগুলো আমরা সব আমরা রেডি করছি। এই যতক্ষণ না এই রেডি করতে পারছি ততদিন ক্যাম্প চলবে।
হান্ড্রেড পার্সেন্ট কি কাগজপত্র রেডি হয়েছে?
কাগজপত্র রেডি হচ্ছে তো, সেই জন্য তো ক্যাম্প চলছে। আমরা অনেকটাই নাইনটি পার্সেন্ট ছিল, বাকি যেটুকুনি আমাদের এ আছে, কারণ এখানে মানুষজন তারা হয়তো কাগজপত্রকে খুঁজে পাচ্ছেন, কারো কাগজ নষ্ট হয়ে গেছে বা ইত্যাদি, সেগুলো আমরা নিজে আলোচনা করে কালকে গোটা দিন ধরে আমরা আলোচনা করেছি কিভাবে এটাকে করব, সেই মতোই ক্যাম্প এখানে চলছে।
আজকে কতটা সাফল্য এসছে চারটে ক্যাম্পে?
আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন যে ক্যাম্পের লোকজন সেখানে সকাল থেকে, আপনাদের কাছে নিশ্চয়ই ছবি এসছে, আমাদের কাছে ছবি আছে, প্রচুর মানুষজন উৎসাহে সেখানে তাদের কাগজপত্র নিয়ে গেছেন এবং তার প্রতিকার চলছে, হচ্ছে, প্রসেস চালু আছে।
আজকে আজকের ক্যাম্প থেকে অনেক মানুষ যারা অ্যাপ্লাই করছে যে পাট্টা পায়নি, তারা সরকারি জমিতে বাস করছে আর পাট্টার আবেদন করছে, সেগুলো কি হিসেবে দেখা হবে?
দেখুন, পাট্টার ব্যাপারে তো একটা নির্দিষ্ট নিয়মকানুন আছে, ঠিক আছে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। সেই নিয়মকানুন অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী আমাদের পাট্টা নিশ্চয়ই যোগ্য, যোগ্যতা আছে, সেগুলো পাবেন।
যাদের পাট্টা পাওয়া যোগ্য সেগুলো অবশ্য কোথায় দেখা হবে, সেগুলো যাদের আছে তারা অবশ্যই পাবে।
একদম খতিয়ে দেখে করা হবে।
পাট্টার একটা বাউন্ডারি করে দেওয়া হচ্ছিল না, যে স্টপ হয়ে গেছিল, নতুন করে
না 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 না,
না না ওইরকম না, দেখো পাট্টা তো সবসময় থাকে, পাট্টা যাদের পাওয়া যোগ্য আছে তারা তো অবশ্যই পাবে।
একদম।
পাট্টার যোগ্যতা যাদের আছে তারা নিশ্চয়ই পাবেন, ঠিক আছে।
আজ থেকে কি বলাই যায় যে আজ থেকে ফুল পেজের কাজ শুরু হলো?
সে তো আপনারা দেখছেন, আপনার পেছনে তো কাজ চলছে, আপনারা দেখছেন, আপনারা নিজেরাই তো কংগ্রাচুলেট করলেন।
এই তো আপনারা দেখলেন।
সাধারণ মানুষের কাজ, সাধারণ মানুষ নিজেই তারা ইনিশিয়েটিভ নিয়ে কাজ শুরু করেছেন, আমরা পাশে আছি।
কালকে তো।
আমাদের কাছে বিক্ষোভ নয়, আমাদের কাছে হচ্ছে মানুষ তার প্রয়োজনে তারা নিজেরা এসছেন, আমরা কথা বলেছি, সেই প্রয়োজন অনুযায়ী তাদের কাছে আবার ক্যাম্প ট্যাম্প বা আরও অন্যান্য যেগুলি সেগুলি হয়েছে। মানুষ তারা নিজেরাই খুশি হয়েছে, নিজেরা খুশি হয়ে করছেন।